দু সালে যখন আমরা ক্ষমতায় এসেছিলাম চার পয়েন্ট টাইম বেড়ে জিএসডিপি অর্থনৈতিক সাফল্য এখন প্রায় লক্ষ হাজার একত্রিশ সুদ এত ইন্টারেস্ট শোধ করেও আমাদের নিজেদের ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ হয়েছে দু সাল থেকে আজ পর্যন্ত পাঁচ পয়েন্ট তেত্রিশ টাইম ক্যাপিটাল এক্সপেন্ডিচার ইনক্রিজ হয়েছে সতেরো পয়েন্ট সিক্সটি সেভেন পার্সেন্ট সোশ্যাল সেক্টর এক্সপেন্ডিচার চোদ্দো টাইমস মোর এগ্রিকালচার অ্যান্ড অলাইভ সেক্টর ইনক্রিজড হয়েছে নাইন পয়েন্ট সিক্সটিন টাইমস মোড় ফিজিক্যাল সেক্টর এক্সপেন্ডিচার ছয় টাইমস মোড় পভার্টি অ্যালিভিয়েশন যেটা খুব ইম্পর্টেন্ট এটা হচ্ছে মাটির মানুষের কাছে প্রায়োরিটি এবং একটা সরকার কতটা মানুষের কাজ করছে তার একটা নির্ধারণ সূচী দু থেকে দু সালের মধ্যেই আমরা এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র সীমার নিচে ছিল ওপরে এসেছি রাজ্যে শিল্প কর্মসংস্থানের সাফল্য চোদ্দ বছরে রাজ্যে কোটি লোকেরও দু বেশি কর্মসংস্থান হয়েছে সারা দেশে আমরা বেকারত্বের স্থান চল্লিশ পার্সেন্ট কমিয়েছি অর্থনৈতিক করিডোর ছটি হচ্ছে এর মধ্যে দু লক্ষ কোটি টাকার বেশি বিনিয়োগের সম্ভাবনা হয়েছে এখানে এক লক্ষ কর্মসংস্থান আরও তৈরি হবে